একটু আনকমন কোয়ালিটির কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার একটা ভোট সেম রেটে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
অসাধারণ,
আপনার 5 থেকে 6টা, 7 থেকে 8টা পর্যন্ত কালার হবে। একবারে খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, চমৎকার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে শার্ট ওয়ান সাইড ব্রাশের মধ্যে এক প্রোডাক্ট আমাদের কাজ চলতেছে, অলরেডি স্যাম্পলটা চলে আসছে, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর প্রিন্ট। এটা আমার কাছে
আগে ভাগে এসে অবশ্যই প্রোডাক্টটার কোয়ালিটি ভালো পাবেন, দেখে শুনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্রোডাক্ট একবারে আপডেট কালেকশন নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের টার্কিস বডির মধ্যে ভ্যারাইটিস কালার ডিজাইন থাকবে, আপনার ঠিক যেরকম পরিমাণ প্রয়োজন নিতে পারবেন। A to Z আমাদের কাছে যত ধরনের প্রোডাক্ট লাগে আপনারা পেয়ে যাবেন। মধ্যে আমাদের হাইনেক প্রোডাক্টটা খুবই রানিং একটা প্রোডাক্ট, খুব ভালো জিএসএম এর দেখতে পাচ্ছেন, খুবই রানিং একটা প্রোডাক্ট, একবারে আনকমন ডিজাইন। প্রোডাক্টটা একবারে রিপ ম্যাচিং, একবারে রিপ ম্যাচিং আপনি দেখতে পাচ্ছেন। সিম্পলের মধ্যে ফুল স্লিভ মালের প্রচুর চাহিদা থাকে। খুবই চমৎকার একটা বডি ফেব্রিক্স পাচ্ছেন, কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে থাকবে, পাচ্ছেন ইন্টারলক ফেব্রিক্স এর মধ্যে এমবোস প্রিন্টটা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ। খুব একটা রানিং আইটেম, আমরা সারা বছর এটা সেল করছিলাম, যারা নিচে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে হচ্ছে হুডি কিন্তু 16 সাইজ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো আমাদের কাছে তিনটা ডিজাইনে চলে আসছে, আপনার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। শীতের প্রোডাক্ট ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ চাহিদা থাকে ইনশাআল্লাহ Bangladesh। Solid full sleeve T shirt পেয়ে যাচ্ছেন, সিম্পল ডিজাইন এমবোসের মধ্যে, পরে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, রং এবং কস আপনার দুইটাই রংটা কিন্তু পুরোপুরি কিন্তু আপনি গ্যারান্টি পাবেন।
টি শার্ট।
কি করে থাকি সবসময় হাফ স্লিভ, সেটারও কিন্তু ফুল স্লিভ অলরেডি চলে আসছে। প্লাস এই হচ্ছে আমাদের স্টেপের মধ্যে।
দর্শক আসসালামু আলাইকুম। শীত আসার আগেই ব্যবসায়ী ভাইয়েরা কিন্তু শীতের কালেকশনগুলো তাদের দোকানে রাখতে চায়, তাই তাদেরকে আপডেট দেওয়ার জন্য আমি আপনাদের সাথে বারবার প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি। যারা মাদার হোলসেলার, যাদের কাছ থেকে নিয়ে আমাদের দেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করে থাকে সারা বছর, তারা এখন বর্তমানে কি আপডেট নিয়ে আসছে, তারা এখন কত কমে আপনাদেরকে শীতের কালেকশনগুলো দিচ্ছে, তাদের কাছ থেকে নিলে আপনি কী কী সুবিধা পাবেন, কত কমে পাবেন অন্য জায়গা থেকে, সেটা জানার সুযোগ তৈরি হচ্ছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে গার্মেন্টসের বিভিন্ন রকমের সুইপ শার্ট, হুডির কালেকশন চলে আসছে, ফুল স্লিভ টি শার্টের কালেকশনগুলো চলে আসছে এবং আপনাদেরকে এমন চ্যালেঞ্জিং রেটে দেওয়া হচ্ছে যেটা জানতে হলে আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে বিভিন্ন প্রিন্টের, ফয়েল প্রিন্টের, তারপরে বিভিন্ন ডিজাইনের এমব্রয়ডারি কাজ করার ভ্যারাইটিস রকমের এমব্রয়ডারি প্রিন্টের সলিডের মধ্যে বিভিন্ন রকমের টি-শার্ট, পলো শার্টের, সুইপ শার্টের, হুডির কালেকশনগুলো চলে আসছে। আপনারা স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওনারা নিজেরা তৈরি করে নিয়ে আসে বিধে আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে দিতে পারে। দর্শক, স্ক্রিনে তার নাম্বারে আপনি কল করে আরও অনেক তথ্য জানতে পারবেন যে আপনাদের জন্য আরও কত কালেকশন কত কমে এখানে স্টক হয়েছে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে বারবার জানিয়ে দেয়া কাদের কাছ থেকে নিলে আপনি লাভবান হবেন, কারা আসলে প্রস্তুতকারক, কাদের কাছ থেকে রেগুলার ব্যবসায়ী ভাই আপনারা সারা বছর নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করতে পারে, কাদের কালেকশনগুলো একটু ব্যতিক্রমধর্মী হয়, একটু আনকমন হয়, যাতে করে ব্যবসায়ীরা দ্রুত সময়ের মধ্যে সেল করে আবার তারা মাল নিতে আসতে পারে। হ্যাঁ দর্শক, এজন্যই আমি আপনাদের সাথে এভাবে বিভিন্ন রকম ব্যবসায়িক তথ্য শেয়ার করে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি পোশাকের মার্কেট নগর প্লাজার রাইসা গার্মেন্টসে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, শীতের সকল ধরনের কালেকশন একসাথে পাওয়া যাবে আপনার দোকানে,
ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে একবারে বয়েজ থেকে মেন্স পর্যন্ত আপনার শীতের যত ধরনের প্রোডাক্ট হয় A to Z আপনার আমাদের এখানে অল্প কিছু পরিমাণ ডিসপ্লে দেওয়া আছে। Solid hoodie, embroidery hoodie, boys sweat shirt, তারপর হচ্ছে আপনার মেন্সের T shirt, polo shirt, everything A to Z। আপনি রাইসা গার্মেন্টসে আসলে শীতের যত ধরনের পোশাক হয় সবগুলো কালেকশন এখানে এক জায়গায় পেয়ে যাবেন।
কিভাবে আসবে,
তো আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশনটা হচ্ছে একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market 2, Nagar plaza দ্বিতীয় তলা, বি ব্লক 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়াও কাস্টমারদের জন্য চিনতে একটু সুবিধা হচ্ছে, আপনারা যদি এত কিছু না আসেন, আমাদের ঠিক মার্কেটের ডান পাশে হচ্ছে Phulbaria BRTC counter trade centre, বাম পাশে হচ্ছে বঙ্গবাজার। আপনারা যেই কোনো প্রান্ত দিয়ে চাইলে আসতে পারেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করতেছেন?
তো আসলে দেখতে পাচ্ছেন ভাই আমাদের এখানে হিউজ ফুল পরিমাণ কালেকশন। আসলে একটা ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট একসাথে দেখানো যাচ্ছে না, তো আমরা চাচ্ছি শীতের ফার্স্ট টাইম যেহেতু এখন মোটামুটি আমরা একবারে পাতলা প্রোডাক্টটা থেকে দেখানো স্টার্ট করতেছি। তো বয়েজ আইটেম থেকে, তো আমি শর্ট টাইমে বেশি প্রোডাক্ট দেখাবো না, আপনাদেরকে 2-3 পিস করে দেখাবো, আর প্রোডাক্টের প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বয়েজ 1 থেকে 6 বছরের সাইজ। ঠিক ভাই গত বছর যে রেটে প্রোডাক্টটা সেল করছি এখনো ঠিক সেম রেটে প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা ফুলাতা
আপনি 1 থেকে 6 বছরের বয়েজ ফুলাতা পেয়ে যাচ্ছেন, একবারে রং সবকিছু গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, সুতির মধ্যে, ফাইন কটনের মধ্যে।
সুতির মধ্যে দেখতেছি। আচ্ছা
তো এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের 6 থেকে 12 বছর যে প্রোডাক্টটা হয় এডেল সাইজের মধ্যে।
আচ্ছা,
তো এটা আমাদের কাছে সবগুলোই প্রোডাক্ট একবারে কটন ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, একবারে খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, চমৎকার। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা আপনি 6 থেকে 12 বছরের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
60 টাকা।
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের বয়েজের মধ্যে আপনার সুইপ শার্টের যে আইটেমটা সেটা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের মাল। তো এরপরে যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি বাচ্চাদের যে আইটেমটা সুইপ শার্ট, একবারে খুব রানিং একটা আইটেম, আর শীতে বাচ্চাদের আইটেমটা খুবই রানিং হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sweep shirt one side ব্রাশের মধ্যে, একবারে সিম্পল সিম্পল ডিজাইনের মধ্যে।
খুব সুন্দর প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা বান্ডিলের মধ্যে আপনার 90 পিস করে প্রোডাক্ট থাকবে। আপনার চাইলে আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। তো এটা হচ্ছে 2, 4, 6, 8-এর মধ্যে যে প্রোডাক্টটা সুইপ শার্ট, প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনি 2 থেকে 8 পর্যন্ত সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন। আর তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটাও সুইপ শার্ট বাচ্চাদের। তো এটা হচ্ছে একটু ক্যামেরাটার সামনে নিয়ে আসেন, দেখতে পাচ্ছেন এর মধ্যে হচ্ছে রিপিট থাকবে, একবার এখানে বাটাম করা থাকবে। আর দেখতে পাচ্ছেন সিম্পল সিম্পল ডিজাইনের মধ্যে। আর এই ফেব্রিক্সটা একটু আনকমন ফেব্রিক্স একবার দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের 22-24-এর মধ্যে যে সুইপ শার্টটা হয়, 14, 16, 18 বছরের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এগুলো সিম্পল সিম্পল প্রিন্টের মধ্যে থাকবে, তারপর হচ্ছে আপনার এমব্রয়ডারির মধ্যে থাকবে, তারপর হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে থাকবে। একবারে রং কস আপনি সব কিছু গ্যারান্টি পাবেন। তো এগুলো ব্লেজার বডি এবং টার্কিস বডি দুই ধরনের প্রোডাক্টে হবে। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপনি 22-24 সুইপ শার্টটা রাইসা গার্মেন্টসে আসলে আপনি পেয়ে যাচ্ছেন।
100।
তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের রেশিও অনুযায়ী কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি, কিন্তু 16 সাইজ দেখতে পাচ্ছেন।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার 18, 20, 22, 24 মোট 5টা সাইজ থাকবে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আপনার রেশি করা থাকবে প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। এগুলো কিন্তু আপনি একবারে রেশি করা প্রোডাক্ট পাবেন, সবগুলো ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
আচ্ছা
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের 22-24-এর মধ্যে 12, 14, 16 বছরের যে সাইজটা হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে, প্লাস একটা প্রিন্ট আছে এখানে বুকের মধ্যে।
আচ্ছা,
আর এটা হচ্ছে একবারে সিম্পল টার্কিস বডির মধ্যে দেখতে পাচ্ছেন, সিম্পল একটা এমব্রয়ডারির মধ্যে। আর এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু হুডি, আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বলতেছি আর কি, এগুলা বোঝার জন্য। এগুলো প্রত্যেকটা কিন্তু হুডি দেখাচ্ছি, সুইপ শার্ট না। তো এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো এগুলো সাইজ পাবে আপনার দুইটা, 22 আর 24। প্রাইস পড়বে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা আপনি 22-24 হুডি পেয়ে যাচ্ছেন।
এগুলোর শীতের সিজনে এগুলোর ব্যাপক চাহিদা আছে। হ্যাঁ,
ভাই শীতের সিজন বলতে শীত তো এখনই শুরু হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো এই শীতের প্রোডাক্ট ইনশাল্লাহ প্রচুর পরিমাণ চাহিদা থাকে ইনশাল্লাহ বাংলাদেশি।
আচ্ছা, কি দেখাচ্ছেন ভাই এখন?
ভাই এখন আপনাদেরকে আমি ফুল স্লিভ যে পাতলা প্রোডাক্টগুলো হয়, একবারে শীতের প্রথমে যে প্রোডাক্টগুলো প্রয়োজন দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একবারে সলিড গোল গলা এক কালারের মধ্যে। আর এগুলো আপনার একটা বান্ডিলে 120 পিস করে প্রোডাক্ট থাকে। আর দেখতে পাচ্ছেন এখানে নিচে কিন্তু বান্ডিলগুলো রাখা আছে, এরকম 120 পিস করে একটা বান্ডিলে থাকবে।
আচ্ছা
ঠিক আপনার চাহিদা পরিমাণ আপনি প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 85 টাকা। আর এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, সলিডের মধ্যে আমাদের কাছে দুইটা কোয়ালিটি হবে, মাত্র 85 টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই, সুতির মধ্যে ফুলাতা মাত্র 85 টাকায়। আচ্ছা
তারপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটির যে প্রোডাক্টটা হয় দেখতে পাচ্ছেন। তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার বান্ডিলে 100 পিস করে প্রোডাক্ট থাকবে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা solid ফুল স্লিভ টি-শার্ট পেয়ে যাচ্ছেন, 180 GSM।
টি-শার্ট। আচ্ছা,
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের সলিড আইটেম। তো সরি, এরপরে যে আইটেমটা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রিন্টের আইটেম।
প্রিন্টের।
তো প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট টাইম যেটা দেখাচ্ছি সেটা সিম্পল, একবারে সিম্পল ডিজাইন এমবোসের মধ্যে।
আচ্ছা,
এটা আপনার 120 পিস করে বান্ডিল থাকবে, প্রায় আপনার 10 থেকে 14টার মতো কালার থাকবে।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছি।
আর ডিজাইন থাকবে অনেক ধরনের, হিউজফুল পরিমাণ ডিজাইন থাকবে।
আচ্ছা
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনি এমবোস প্রিন্টটা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ।
আচ্ছা
তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো এই প্রোডাক্টটা আমরা সারা বছর সেল করে থাকি হাফ স্লিভের মধ্যে, সিম্পল সিম্পল প্রিন্টের মধ্যে এখন আমরা সেটা ফুল স্লিভে নিয়ে আসছি।
আচ্ছা, এটা সবসময় চলছে।
দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে ফুল স্লিভ মালের প্রচুর চাহিদা থাকে।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো, আমাদের এটাও কিন্তু তিনটা সাইজ থাকবে, কালার থাকবে আপনার 10-15টা করে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, রং এবং কস আপনি দুইটাই, রংটা কিন্তু পুরোপুরি কিন্তু আপনি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা। আচ্ছা
আর এরপরে আমরা যেই প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চলে আসছে অলরেডি। এটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের যে প্রোডাক্টটা আমরা বিক্রি করে থাকি সবসময় হাফ স্লিভ, সেটারও কিন্তু ফুল স্লিভ অলরেডি চলে আসছে।
আচ্ছা
একবারে 180 GSM প্রোডাক্টগুলা, সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এবং আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ যে সাইজটা বেশি লাগে ওই সাইজটা বেশি নিতে পারবেন, ওই ডিজাইনটাও বেশি নিতে পারবেন।
আচ্ছা
ক্যামেরাটা একটু এদিকে ধরেন, আমরা এখানে তাকে কিন্তু অলরেডি রেখে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ কালার, ডিজাইনের কোনো শেষ নেই। যেমন এখানে মিডিয়াম, এখানে হচ্ছে এল, নিচে হচ্ছে এক্সেল। আপনি এসে দেখে আপনার চাহিদা পরিমাণ যতটুকু প্রোডাক্ট লাগে, যত পিস লাগে নিতে পারবেন যে সাইজের। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি ফুল স্লিভ প্রিন্টেড টি শার্টটা পেয়ে যাচ্ছেন। এখন আমরা দেখাচ্ছি আমাদের টার্কিশ বডির মধ্যে মিডিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলা। তো দেখতে পাচ্ছেন মিডিয়াম কোয়ালিটির মধ্যে আমাদের কাছে অনেক ধরনের কালেকশন চলে আসছে। তো আপনারা যারা আসতে পারতেছেন না, চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিলেও প্রোডাক্ট আমরা আপনাদেরকে কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো অনলি ব্র্যান্ডেড টার্কিশ বডির মধ্যে। তো এটা দুইটা ধরনের কোয়ালিটি হচ্ছে, এই হচ্ছে অনলি ব্র্যান্ড প্লাস এই হচ্ছে আমাদের স্টেপের মধ্যে। আর দুইটা প্রোডাক্ট একসাথে দেখানো হচ্ছে এবং দুইটা প্রোডাক্টের সেম প্রাইস মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো আমাদের একবারে খুব একটা রানিং আইটেম, আমরা সারা বছর এটা সেল করছিলাম, যারা নিছেন অবশ্যই জানেন, হাফ স্লিভ এখন করছি ইনশাল্লাহ শীতে ফুল স্লিভ।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি টমি হিলফিগার মধ্যে দেখা যাচ্ছে।
এই এমব্রয়ডারি প্লাস কন্ট্রাস্ট। হ্যাঁ,
আর এই হচ্ছে আরেকটা ডিজাইন গুচি ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে ফেনাল মধ্যে। তারপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন বারবেরি। তো আমাদের কাছে তিনটা ডিজাইনে চলে আসছে, এছাড়া আরো কিছু ডিজাইন আসবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার সাইজ এবং কালার রেশিও পাবেন। আর দেখতে পাচ্ছেন কালারে কিন্তু কোনো শেষ নাই, আপনার ঠিক যেই কালার প্রয়োজন আপনি নিতে পারবেন। সাইজ রেশিও তিনটা করে থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
আচ্ছা,
তো আপনারা যারা বেকার আছেন, শীতের বিজনেস করতে চাচ্ছেন, শীতের প্রোডাক্ট নিয়ে, আপনারা চাইলে আপনাদের চাহিদা পরিমাণ রাইসা গার্মেন্টসে এসে ভিজিট করে আপনি প্রত্যেকটা আইটেম থেকে আপনার 12 পিস করে যদি প্রোডাক্ট নেন, আমরা আপনাকে দিতে প্রস্তুত, কোনো সমস্যা নাই। আর একবারে রাইসা গার্মেন্টসের সাথে বিজনেসটা হবে আপনার রিস্ক মুক্ত, A to Z যে ধরনের প্রোডাক্ট নেন, প্রোডাক্ট রিজেক্ট যদি কখনো কোনো কারণে পড়ে সেটা চেঞ্জ পাবেন। আর যে কোনো ধরনের প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আমরা এখন চলে যাচ্ছি আমাদের সুইপ শার্ট আইটেম। আর এই প্রোডাক্টগুলো যারা বিক্রি করছেন অবশ্যই আপনাদের ধারণা আছে, যারা নতুন আপনাদের হয়তো ধারণাগুলো নাই, আসবেন দেখবেন, দেখে প্রোডাক্ট নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কন্ট্রাস্ট ডিজাইন, কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে।
টি কন্ট্রাস্টের। হ্যাঁ,
তারপরে এই হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনস, এখানে একটা প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে।
তারপরে এই হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে।
ভাই এখন কি ডিজাইনের মধ্যে ভেরিয়েশন রাখছেন আপনারা?
তো আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি এই কারণে আমাদের কাছে এটা ব্লেজারের মধ্যে আছে, টার্কিজের মধ্যে আছে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন আগে যে প্রোডাক্ট আমি দেখাচ্ছিলাম সেটা হচ্ছে ব্লেজার, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের টার্কিস কাপড়ের বডি।
আচ্ছা
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজাইন, একবারে আপডেট আপডেট ডিজাইনগুলো চলে আসছে।
আচ্ছা
তো যাদের শীতের প্রোডাক্টের প্রয়োজন আগে ভাগে আসবেন, আগে ভাগে এসে অবশ্যই প্রোডাক্টটার কোয়ালিটি ভালো পাবেন, দেখে শুনে নিতে পারবেন। আর প্রোডাক্টের প্রাইসটা কিন্তু অ্যাকুরেট থাকতেছে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের প্রাইসগুলো হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
তো রাইস আপনাকে যে রেটের প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ আপনি এর চেয়ে কোথাও কম এই ধরনের প্রোডাক্ট পাবেন না। মার্কেটে আসবেন, এসে দেখে প্রোডাক্ট ভিজিট করে নিতে পারবেন। ঠিক আমাদের এই মার্কেটটা নগর প্লাজা, এখানে একতলা থেকে চারতলা পর্যন্ত, পাঁচতলা পর্যন্ত মার্কেট। পাশে সিটি প্লাজা আছে বাম পাশে, ডান পাশে হচ্ছে আপনার ট্রেড সেন্টার আছে। আপনি মার্কেটে এসে দেখে জাস্টিফাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনতে পারবেন। তো কথা হচ্ছে আপনার রাইসা গার্মেন্টসে আপনি যখন এই এলাকায় আসবেন ইনশাল্লাহ একটু ভিজিট করে দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি হিসেবে প্রাইসটা কতটুকু ধারণা আপনার দেখবেন।
একবার যারা আসতেছে তারা মানে বারবার আসার জন্য আগ্রহ দেখাচ্ছে, কোয়ালিটি ভালো থাকার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে। তো ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ফিক্সড প্রাইসে আপনারা খুচরা দোকানে সেল করতে পারবেন, আপনাদের শোরুমে দোকানে।
আচ্ছা
তো আমরা রেটটা আপনাকে দেখাই দিচ্ছি।
ভাই খুব সুন্দর সুন্দর ইয়ার মধ্যে নিয়ে আসছেন।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টারলক, একবারে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার একটা বডি।
হ্যাঁ, অসাধারণ কাপড় ভাই।
আর ফেরারি ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
আচ্ছা
মাত্র 300 টাকা আপনি এই সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন ইন্টারলকের মধ্যে। আমরা যেটাকে বলি আড়ি প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বডি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আমাদের একবারে খুব একবারে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, রেশি করা প্রোডাক্ট পাবেন। এসআর এর মধ্যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা।
আচ্ছা
তো আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন পেজে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমাদের কাছে অনলাইন প্রোডাক্টের কোয়ালিটি অনেক ধরনের কোয়ালিটি আপনার সলিড হুডি পাবেন, তারপরে হচ্ছে আমাদের কাছে সলিড সুইপ শার্ট পাবেন, হাইনেক পাবেন সলিডের মধ্যে। এরপরে এরকম একটু আনকমন কোয়ালিটির কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন, আসলে আসলে কথা বলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। আপনার এই প্রিন্টের আপনার সুইপ শার্টগুলো রাইসা গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা।
তো আমরা এখন যে প্রোডাক্টে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্যাটাগরিতে যারা বিজনেস করতে চাচ্ছেন এবং যাদের একবারেই বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে থাকেন আপনারা অনলাইনে, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হুম।
এছাড়া যাদের দোকানে তাদেরও প্রোডাক্টগুলোর প্রচুর চাহিদা আছে। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্রোডাক্ট একবারে আপডেট কালেকশন নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড সুইপ শার্ট।
আচ্ছা
তো সলিড সুইপ শার্টটা একবারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর জিএসএম 260 থেকে 280-র মধ্যেই আপনার সুইপ শার্টটা হবে।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন ভাই একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, প্রোডাক্টটা একবারে রিপ ম্যাচিং, একবারে রিপ ম্যাচিং আপনি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট রিপ ম্যাচিং পাবেন, সাইজ কালার রেশিও পাবেন। সলিড সুইপ শার্টটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা। আর কালার পাবেন 5টা, মেরুন, বিস্কিট, ব্ল্যাক, হোয়াইট, আর একটা কালার থাকবে।
220 টাকা।
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, হাইনেক সলিডের মধ্যে আমাদের হাইনেক প্রোডাক্টটা খুবই রানিং একটা প্রোডাক্ট, খুব ভালো জিএসএম এর দেখতে পাচ্ছেন। একবারই স্টিচ বডি, একবারই স্টিচ বডি, সাইজ তিনটে হবে মিডিয়াম, এল, এক্সেল। কালারগুলো ব্ল্যাক, হোয়াইট, বিস্কিট, অলিভ, আপনার যেই কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো তিনটা প্রোডাক্ট থাকবে। হাইনেকের প্রাইসটা হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা আপনারা হাইনেক পেয়ে যাচ্ছেন। তো আমরা এরপরে যে প্রোডাক্টটা যাবো আমাদের এই প্রতিষ্ঠানের সবচেয়ে একটা রানিং প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সলিড হুডি, এক কালার মধ্যে দেখতেই পাচ্ছেন। তো সলিড হুডির মধ্যে আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার আছে, পিছনে দেখতে পাচ্ছেন প্রায় 10-12টা পর্যন্ত কালার হবে।
ভাই অনলাইনে যারা সেল করে, অনলাইনের প্রোডাক্টগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাবে কিনা, সব ধরনের আইটেম আপনাদের কাছে পাবে কিনা?
ভাই দেখতে পাচ্ছেন আমরা এখানে আপনাদেরকে সলিড হুডিগুলো দেখাচ্ছি। আর আপনি আমাকে যে কথাটা বললেন যারা অনলাইনে বিক্রি করে প্রোডাক্ট সলিড হুডি পাবে কিনা, আমাদের প্রতিষ্ঠানটাই রাইসা গার্মেন্টস, কিন্তু আমরা কন্টিনিউ অনলাইন ক্যাটাগরি যে প্রোডাক্টগুলো হয় সলিড হুডি এবং সলিড সুইপ শার্ট A to Z আমাদের কাছে যত ধরনের প্রোডাক্ট লাগে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের চাহিদা যতটুকু ইনশাল্লাহ চাহিদাও ফিল আপ করা যাবে, যত ধরনের কোয়ান্টিটির প্রয়োজন ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এই সলিড হুডিটা জিএসএম হচ্ছে 300 প্লাস, আর 300 প্লাস সাইজ হবে আপনার তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
300 প্লাস। আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে ঠিক সেম, আমরা গত বছর যে রেটে প্রোডাক্টটা সেল করছি এখনো ঠিক সেম রেটে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, মাত্র 270 টাকা আপনারা সলিড হুডিটা পেয়ে যাচ্ছেন। আজকে ভিডিওটা আমরা শেষ করব। তো আমরা কিছু হুডি মাল আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রিন্টের মধ্যে একবারে আপডেট দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলা সাইজ হবে তিনটা, medium, L, XL, varieties colour design থাকবে।
আচ্ছা, একদম নতুন আসছে,
আপনার ঠিক যেরকম পরিমাণ প্রয়োজন নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250 টাকা। আচ্ছা
বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দুই চার পিস করে দেখাচ্ছি। তো এই হচ্ছে একটা প্রোডাক্ট, আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট, একবারে আনকমন ডিজাইন, যেটা আমরা নিজেরা গার্মেন্টসের স্টিকার প্রোডাক্টগুলো দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন। একবারে সিম্পলের মধ্যে পেয়ে যাবেন হুডির মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা
তো এগুলো আপনার তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। ঠিক আপনি আপনার চাহিদা পরিমাণ প্রোডাক্ট কালার অনুযায়ী দেখে নিতে পারবেন, সাইজ অনুযায়ী। তো এই হুডি প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আপনি স্টিকার প্রিন্টের হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো এরপরে আমাদের কাছে চলে আসছে আমাদের এমব্রয়ডারি হুডিগুলা।
ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনি?
তো ভাই সর্বনিম্ন বলতে কোনো রেঞ্জ নাই, ঠিক রাইসা গার্মেন্টসে আপনি আসবেন, আপনার ঠিক যতটুকু চাহিদা আপনি ওই পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের এই প্রতিষ্ঠানগুলো যারা আসে নর্মালি শীতের প্রোডাক্টের বিল করলে 10, 15, 20 হাজার টাকা হয়ে যায়, 10-12 পিস করে প্রোডাক্ট নিলেও বেশি নেওয়া লাগে না, 4-5টা আইটেম নিলে হয়ে যায়।
চোখ বন্ধ করে হয়ে। আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের টার্কিস বডির মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, ডিজাইনে কিন্তু কোনো শেষ হবে না, ভ্যারাইটি ডিজাইন পাবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র এমব্রয়ডারি ডিজাইন মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের একবার ইউনিক ডিজাইনের মধ্যে, যেগুলো রেশি করা প্রোডাক্ট পাবেন আপনার শোরুম কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর্থ স্পেসের।
আচ্ছা।
তো আমি স্বল্প সময়ের মধ্যে কোনোটা 2 পিস কোনোটা 1 পিস করে দেখাচ্ছি। এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার 5 থেকে 6টা 7 থেকে 8টা পর্যন্ত কালার হবে, সর্বনিম্ন 5টা মিনিমাম কোয়ান্টিটি কালার পাবেন।
আচ্ছা।
আর দেখতে পাচ্ছেন এই নর্থ স্পেসের প্রাইসটা হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা আপনি নর্থ স্পেস পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরেকটা ডিজাইন চলে আসছে, এটা হচ্ছে প্রাডা ডিজাইন দেখতে পাচ্ছেন, একবারে খুবই চমৎকার ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
আচ্ছা।
তারপর আমরা একটা প্রোডাক্টে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ফেরারি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে একবারে আনকমন আপডেট ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টগুলো জিএসএম একবার 300 প্লাস জিএসএম হবে, সাইজ এবং কালার দুইটাই রেশি করা হবে। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা।
আচ্ছা।
তো ভাই কথা হচ্ছে আমরা কিন্তু শীতের আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ প্রোডাক্ট চলে আসছে দেখতে পাচ্ছেন, স্বল্প সময়ে এর চেয়ে বেশি প্রোডাক্ট দেখানো সম্ভব না। এরকম আপডেট অনেক ডিজাইন আমাদের কাছে আসবে। যেমন এই যে একটা প্রোডাক্ট আমাদের কাজ চলতেছে অলরেডি, স্যাম্পলটা চলে আসছে দেখতে পাচ্ছেন।
এটা আমার কাছে চমৎকার একটা লুক আসছে।
চমৎকার একবারে, যারা অনলাইনে এবং শোরুমের প্রোডাক্ট নিয়ে দিতে চাচ্ছেন, রাইসা গার্মেন্টসে আসলে এই ধরনের প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু কোনো শেষ হবে না, আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা।
তবে আমি আপনার আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা বেকার আছেন, কিছু করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনি ইচ্ছা যদি থাকে রাইসা গার্মেন্টসে আসবেন, রাইসা গার্মেন্টস আপনাকে A to Z যত ধরনের সাপোর্ট লাগে ইনশাল্লাহ দিবে। আর যারা আপনারা বিজনেস করেন অবশ্যই ঢাকা মোকাম করতে আসেন গুলিস্তান ফুলবাড়িয়ায়। তো আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার জন্য চেষ্টা করবেন। তো আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza দ্বিতীয় তলায় 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। এছাড়া যাদের চিনতে কষ্ট হয় আপনারা ঢাকা গুলিস্তান আসতে হবে। আর আমাদের মার্কেট ডান পাশে হচ্ছে ট্রেড সেন্টার, বাম পাশে হচ্ছে সিটি প্লাজা, এই পাশে হচ্ছে বঙ্গবাজার। আপনি যেই প্রান্তে দিয়ে চান আসতে পারেন। আর আমাদের প্রতিষ্ঠানটা সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত ইনশাল্লাহ সিজনে খোলা থাকবে। তো আপনারা আসবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।